বন্ধুরা, প্রচুর আপনি দেখছেন বাধা বিপত্তির মধ্যে থাকছেন, যেটাতেই হাত দিচ্ছেন সব শেষ হয়ে যাচ্ছে, কিছু করতে পারছেন না। একটি ছোট্ট প্রয়োগ আপনারা করুন, আমি বলছি। শুক্ল পক্ষ, আপনারা জানেন কৃষ্ণ ও শুক্ল দুটি পক্ষ আমাদের। শুক্ল পক্ষের যে কোনো বৃহস্পতিবার দিনকে দুপুরবেলা একটি তেজপাতা নেবেন, তাতে সবুজ কালি দিয়ে আপনার বাধা বিপত্তির কথা লিখবেন। লেখার পর একটি কাঁচের প্লেট নেবেন, তার মধ্যে একটি মোমবাতি ধরিয়ে দিয়ে আস্তে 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 করে আপনার মনস্কামনা জানিয়ে তেজপাতাটাকে জ্বালিয়ে ফেল দিন। জ্বালানোর পর যখন পুড়ে যাবে তেজপাতা, সেই ছাইটিকে আপনি বাড়ির ছাদে চলে যান, ফ্ল্যাটে থাকলে ফ্ল্যাটের ছাদে চলে যান, গিয়ে প্লেটের মধ্যে দিয়ে ফু দিয়ে আপনি ওটাকে উড়িয়ে দিন। এইভাবে পরপর 21টা বৃহস্পতিবার যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনি বাধা বিপত্তি মুক্তি।